সো হ্যালো বন্ধুরা, welcome to my নতুন ব্লগ। তো আমি রাজবংশী সঞ্জয়, আর আমার এখানে কাজ করার মোটামুটি বলতে গেলে মুম্বাইয়ে ছিলাম নভেম্বর মাস, ডিসেম্বর মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, এখানে চার মাস কাজ করলাম। আর মুম্বাইয়ে তিন মাস কাজ করেছিলাম। তো আমার টোটাল তিন আর চার হয়ে গেল সাত মাস, মোটামুটি আমার আট মাস বাইরে থাকা হয়ে গেল। আর কন্টেন্ট ক্রিয়েশন করছি, জানি না এর ফল কি হবে, সাকসেস হতে পারবো কিনা, আর ঠিকঠাক মতো কন্টেন্ট ক্রিয়েশন মানে একটা ইউথ ম্যান হতে পারবো কিনা সেটা জানি না। কিন্তু আমার লাইফ যেটা চলে সেটা হচ্ছে ডেইলি কাজ করা, কারণ পয়সা দরকার ভাইয়া। আর আমি কাজ করে চলে আসি, এখন আমি স্নান করবো, স্নান টান করে একটু রেস্ট নেবো, আর তারপর খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করার জন্য রান্না বান্না অলরেডি করে নিয়েছে, তো এখন আমি স্নান করবো, তারপর বাকি। আর এটা হচ্ছে আমাদের রুমটা, যেটা একটু ছোট, এটা রান্নাঘর, দুইটা রুম আছে। আর এখানে রান্না কমপ্লিট ওইদিকে। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আর এটা হচ্ছে আমাদের বাথরুম, আর ওইদিকে আছে আমার শোয়ার রুম। তো এখন আমি স্নান করবো, কাজ থেকে কেবলমাত্র ফেরা হলো। আর কাজ চলে আমাদের মোটামুটি দশ ঘন্টা, আর আমরা টার্গেট পূরণ করতে চলে আসি আট ঘন্টা, সাড়ে সাত ঘন্টা এরকমই হয়, তারপর চলে আসি। কারণ কোম্পানিতে বেশিক্ষণ থাকতে গেলে বোরিং লেগে যায়, তার জন্য আমরা আট ঘন্টায় কিংবা সাড়ে সাত ঘন্টায় টার্গেট কমপ্লিট করে দিয়ে রুমে চলে আসি। আর এখন আমার কেবলমাত্র আসা একটু থোবড়াটা বুঝতেই পারছো, কাজের থোবড়া, তার জন্য এখন স্নান করা লাগবে, পরিষ্কার হওয়া লাগবে, না হলে তো ভালোই হবে না। আর আমার সামনে যে পাহাড়টা রয়েছে আজকে একটু কেমন জানি কালছেরা কালছেরা দেখাচ্ছে, তো তোমাদের পাহাড়ের ভিউটা একটু দেখাই। এটা একটু কালো কালো টাইপের, একটু জ্বালা দিছে তো চারিদিকে, মানে ঘাসগুলো ছিল ওগুলো জ্বালা দিছে, তো ওইটা একটু কালো দেখাচ্ছে, তোমরা দেখো কি সুন্দর লাগছে ভিউটা। তো এটা ছিল ভিউ। তো চলো এখন আমি একটু স্নান করে নিই আগে, তারপর মার্কেট তো যাবো না মনে হয়, একটু দোকানে যাবো মনে হয়। আর আজকে হচ্ছে ন তারিখ, কাল দশ তারিখ, তো পেমেন্ট আসার সময়, তো আর বাকিদের পেমেন্ট হয়নি, আমাদের পেমেন্ট হয়ে গেছে, বলতে স্যালারি বেতন চলে আসছে। সো ফাইনালি আমার স্নান টান শেষ। এখন এটা রুটি আনলাম, তারপরে এই বেলনটা, তারপরে এই ছোট কড়াইটা, এটা কালকে নিয়ে এসেছিলাম আমাদের পাশের রুমের রুমমেটদের কাছ থেকে নিয়ে আসছিলাম, তো ওগুলো এখন দিতে যেতে লাগবে, ওইগুলো দিয়ে আসি, না হলে রাগ করবে। আর কালকে আমরা রাত্রিবেলা খাচ্ছিলাম রুটি আর মাছ তরকারি, আর এইগুলা এখন দিয়ে আসবো, ওরা আজকে খাবে রুটি। এরকমই রুমে থাকার একটা মজা, এরকমই একটা আলাদা আনন্দ থাকে যে ওদের জিনিস আমরা, আমাদের জিনিস ওরা, এরকমই একটু আহ আলাপালি করে ব্যবহার করি। তো চলো এগুলো দিয়ে আসি।
দরজাটা খোলা রে, আইলা নে বানাইস। ও এটা তো আবার বাইরের দিক থেকে লাগানো আছে, রাখি আগে। না রে না রে না, কি করছিস রে?
চল চাউমিন খাবা?
চাউমিন না, পেমেন্ট ভালো তাহলে?
হুম চল।
এ হে
যাবি কি রে?
পেমেন্ট ভালো তাহলে? কত পেমেন্ট ভালো?
সে তোমার যাবো কি?
কত ভালো, কত ভালো বল?
দেখো।
এক কোটি। তো চলো বন্ধুরা দেখো, রুমমেটের আরেকজনের পেমেন্ট হয়ে গেছে আজকে। আমি জানতাম, আশা আশা ছিল যে আজকে পেমেন্ট হয়ে যাবে, আমাদের আগে হয়ে গেছে, এদের আজকে হলো। তো এখন বলতেছে চাউমিন খেতে যাবে। তো চাউমিন খাবো না অন্য কিছু?
Chowmein
chowmein soup, chowmein হাবা করি হাবে ষাট টাকা, সত্তর টাকা হবে। ওখানে আধা আধা করে খাবো না?
না না
এরে তো এলা যাবো
সত্যি রাত না দিনেছে, রাত না দিনেছে।
আমি তো রেডি ছি আর কি, মানে হালকা জিনিস না বেলাটা ডুবে নি। তো মানে এখানকার চাউমিন ভালো হয়, তো অনেকদিন ধরে চাউমিন খাওয়ার ইচ্ছা, তো যাই আজকে চাউমিন খাই। আমি আমার আর একটা বন্ধুকে কল করি, এদের তো পেমেন্ট হয়ে গেছে, তো ওর পেমেন্ট হলো কিনা। হ্যাঁ কি? তো ওর পেমেন্ট হলো কিনা জানি না, তো সেটা এখন কল করে ওর কাছ থেকে বুঝতে লাগবে।
আবহাওয়াটা দারুণ আছে জায়গা।
ওকে একটু কল করে জিজ্ঞাসা করি যে ওর পেমেন্ট হয়েছে কিনা। আমাদের তো পেমেন্ট হয়ে গেছে, আর এদেরও পেমেন্ট হয়ে গেল। বাকিটা যদি হয় ওরও পেমেন্ট, তো ওকেও নিয়ে যাবো চাউমিন খেতে, আর খরচা ওকে করাতে হবে। তো দাঁড়া। সো এখন আমি যাচ্ছি মার্কেট। আমি বলতে না, আমার সাথে আরো বাকিরাও আছে। বলতে ওই যে যেতে চাইলো রঞ্জন, চাউমিন খেতে যাচ্ছিলাম ওই, আর দু তিনজন আছে। তো এখন যাচ্ছি মার্কেট, ও বলে মোবাইল নেবে নাকি, চলো দেখা হচ্ছে ওইখানে। এই যে ওরা যাচ্ছে, তো এখন চলে যাবো মার্কেট। এখন মার্কেটে দেখা হবে, কোন মোবাইলে ঢুকে দোকানে ঢুকি ঢুকবো, মোবাইল নেবো। ও বলে মোবাইল নেবে, তো চলো যাই। ওরা আমাকে ছেড়ে অনেক দূর চলে যাচ্ছে, তো ঢুকে যেতে লাগবে। তো আমরা এখন চলে আসি মার্কেটে। এখন রঞ্জন কি নেবে জানি না, তবে দেখি মার্কেটে যাচ্ছি, ও সামনে আমার, ও চলে আসে দোকান।
তো দোকানে চলে আসি, এখন দেখি কি হয়।
तो इसी बजट में तो फिफ्टी सेवन को लेंगे, पैसे लेके जा रहे हैं।
फिफ्टी नहीं एट्टी,
एटी सेवन फोन है।
फिफ्टी नहीं एट्टी।
हाँ, अरे मैं वही समझ गया कि तू सी पीस से मैंने बोले थी इसमें साइड फिंगर, उसको डिस्प्ले फिंगर है ना।
मेरे को डिस्प्ले फिंगर चाहिए।
हाँ तो ऐसा बोलो ना।
हाँ, मेरे को एट्टी सिक्स ही चाहिए।
हाँ मिलेगा बिल्कुल।
नहीं, कितना दाम कितना है?
दाम रखना पाँच सौ। पहले दाम पूछे है, पहले कंफर्म तो हम लोग फिर बता देगा दाम का क्यों टेंशन लेते थे।
তো এখন চলে আসি আবার অন্য দোকানে। ওই দোকানে যে মোবাইলটা নিতে যাচ্ছে সেই মোবাইলটা নাই, এখন চলে আসি অন্য দোকানে। তো কথা হচ্ছে। এখানেও বলে নাই, এখন আবার আলাদা দোকানে যাব। দোকানে
उल्टा नाइन्टी सिक्स उससे बढ़िया दोस्त, आपको एटी सिक्स से एटी सिक्स मिल जाएगा, पर नाइन्टी सिक्स जो है ना उससे बढ़िया, इससे बता रहा हूँ।
তোর আর হবে নি বোধান।
आपको एटी सिक्स चाहिए ना, बोलो एटी सिक्स मिल जाएगा। एटी सिक्स चाहिए क्या?
हाँ।
बोलो जल्दी। हेलो,
তো ফাইনালি এই দোকানে পাওয়া গেলো এই দোকান মোবাইলটা যেটা খুঁজছিল। তো এটার আনবক্সিং হচ্ছে। ওপেন হল
দেখা
চার্জার, ওকে চার্জার ভালো।
তেত্রিশ আট চার্জার।
তেত্রিশ ওয়াটের মোটোটা তেত্রিশ ওয়াটের ছিল। হুম, পেন মোবাইলটা পিছনে তো। হ্যাঁ, ওয়াও, দারুণ স্মুথ। ওইটা কালার তোরই। হ্যাঁ, খুলছে নাকি সুইচ অফ।
देख लो आप चेक करो, कोई दिक्कत नहीं। देखो ये सब का गारंटी अपने पास है और बोर्ड का है, नॉइस तो सर्विस सेंटर का अपना नहीं है।
তো মোবাইল এখন পাওয়া গেল, তো কেমন লাগছে বল? হ্যাঁ হ্যালো,
वारंटी है
एक साल का आता है सर्विस सेंटर का।
Service centre इधर नहीं होगा।
yes, इधर नहीं होगा। ऑनलाइन प्रोडक्ट है ना, मोटोरोला है, ऑनलाइन कंपनी है ना।
ক্যামেরা খোলা তো, ক্যামেরা।
ये अभी उसमें लिखा रहेगा वो देख लो, उसमें मेरे को भी आइडिया नहीं, इसमें सब लिखा रहता है, उसमें लिखा रहता है चार पाँच घंटा चलता है, ये पूरा डब्बे चलते घंटा चलता है, ऐसा नहीं रहता। ध्यान रखो उसका गारंटी कंपनी का अपना नहीं आता है, ध्यान रखो। जो मेरे भाई लाख लाख क्या बोलो आपको, आप सुनने के लिए मैं क्या कर सकता हूँ। आठ सौ नौ सौ ऊपर आएगा गारंटी।
এর উপলক্ষে একটা পার্টি কে দিব না নাই?
कोई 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 बात क्यों देखो वो कोई दिक्कत नहीं, कोई दिक्कत है सब गए मैंने कोई
পার্টি পার্টি হ্যাঁ পার্টি দেবো নি, এর উপলক্ষে একটা পার্টি। তো রঞ্জন এখন দিবে পার্টি, পার্টি নিবো, তারপরে খাওয়া দাওয়া করে রুমে যাবো। চল কি দেবো ট্রিট কো বলে বালা কথা না হোস। তো এখন হচ্ছে পেমেন্টের বাড়ি, তো টাকা বার করেছে, এখন পেমেন্ট করবে।
जानो कम नहीं जानो हमारे पास नहीं है।
চলো পেমেন্ট করো।
या
मेरे को फोन लगा देना, फोन बता रोज।
हाँ बोलो।
তো এখন মোবাইল নেওয়া কমপ্লিট, এখন যাচ্ছি আমরা বাড়ি। আর এখন এই হচ্ছে মালিক, কি মালিক মালিক। তো এখন ফোন করবো হবে। হ্যাঁ চল এখন কি খাবো গো? দেখ যেই সেই কথা কয়েছে। ও নতুন মোবাইলে ব্যস্ত, ও নতুন মোবাইলে ব্যস্ত, আমি এখন চা খেতে আসি। এই দোকানে চা দিতে আমার পেছনে। আর ও এখন নতুন মোবাইল পেয়েছে, নতুন মোবাইলে ব্যস্ত। আমি এখন চা খেয়ে নিয়ে যাবো। আর দুজন ওদিকে আছে এখন টাকা ভরানোর জন্য, তো ওরা আস্তে আস্তে ততক্ষণ আমাদের হয়ে যাবে, তারপর চলে যাবে। সো হাওয়া কিন্তু বেশ ভালোই করতেছে, বাম্পার একবারে আহ ঠান্ডাও লেগে যাচ্ছে। তো আজকের রাতের ঘুমটা হয়তো মারাত্মক হতে পারে, কারণ সুন্দর সুন্দর আবহাওয়া। এখন চলে যাচ্ছি আমরা রুমে, আর আমাদের রুমটা কিন্তু ওই পাহাড়ের পিছন দিকেই। আর এখন রাত বেজে গেছে আটটা থেকে সাড়ে আটটা। আহা তো এখন খেতে হবে আমাদের দোকানে ভিতরে গিয়ে চাউমিন। তো এখন আমরা খাবো চাউমিন, তারপরে যাবো রুমে। তো চাউমিনের দোকানটা হচ্ছে আমাদের সামনে, মানে ওই সার্কেলটার ওখানে, তো ওখানে গিয়ে খাবো চাউমিন।
ইয়া।
দোকানে বসে গেছি এখন, চাউমিন স্যুপ স্যুপ অর্ডার দেওয়া হলো। তো আমরা এখন স্যুপ খাবো। চাচা হলো ছবির সঙ্গে গল্প করেছে। তো আমাদের স্যুপ চলে আসছে। কেমন হচ্ছে রে? ওয়াও, সেলাই করবি। হুম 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 কোয়ালিটি।